ইন্ডাস্ট্রির সংকটের পেছনের মূল কারণ হচ্ছে ব্যক্তি স্বার্থকে ফার্স্ট মানুষ ইস্যু করেছে।
ব্যক্তি স্বার্থ।
ব্যক্তি স্বার্থ, সেটা যেটাই বলেন না কেন, ফার্স্ট। আর সেকেন্ড হচ্ছে যে না জেনে আসা। আপনি যদি একটা সম্বন্ধে না জানেন, সেইখানে আপনি পা বাড়াবেন কেন? তো ন্যূনতম একটা কালচার আপনার ভিতরে রপ্ত করে আসলেই মনে হয় যে বেটার কিছু ফিডব্যাক পাওয়া সম্ভব।
আচ্ছা, সো এই ল্যাকিংস গুলো আছে বলেই আজকে এই অবস্থা। এবং সেক্ষেত্রে একটা দীর্ঘ জীবন যেহেতু সিনেমার সাথে গেল, অনেকেই প্রত্যাশা করতে পারে যে শাবানা ম্যাডামের মতো বা রাজ্জাক স্যারের মতো প্রোডাকশন প্রযোজনায় বা সাকিবের মতো।
দেখেন, <laughs> আমার থেকে অনেক জুনিয়র আর্টিস্টরা প্রযোজনা প্রতিষ্ঠান করে ফেলছে।
হ্যাঁ, বাপরে বাপ।
শুধুমাত্র একটা সিনেমায় ক্ষান্ত দিচ্ছেন না, সিনেমার উপর সিনেমা, সিনেমার পিছনে সিনেমা।
হ্যাঁ,
তো সিনেমা করতে হলে তো আপনার ইনভেস্ট দরকার। আমি আসলে এত সিনেমা করার পর এত ইনভেস্ট রেডি করতে পারিনি, তাই সেই সাহসিকতা আমার ভিতরে নেই। ইচ্ছেও আছে বা ইচ্ছে নেই তাও আমি বলবো না, ইচ্ছে আছে মানে প্রচুর, কিন্তু স্বপ্নও দেখি অনেক বেশি, কিন্তু সম্ভাবনা কতটুকু সেটা বাস্তবতার সাথে মিল করতে হবে, আদারওয়াইজ সম্ভব না।
আচ্ছা, এখনকার যারা কাজ করছে সম্ভাবনাময় ছেলে কাকে দেখেন হিরো হিসাবে?
ছেলে
হ্যাঁ, ছেলে।
হিরো তো সত্যি কথা বলতে গেলে কি মানে ইসরে পাকা হয়ে গেছে, অভিনয় জানুক না জানুক ভাবের তোলা আসি, তো এটা তাদের জন্য খুব ব্যাড ইফেক্টেড এই আর কি।
হুম, তার মানে আপনি অবজার্ভ করেন।
যেমন হ্যাঁ, যেমন হচ্ছে যে একজন শাহরুখ খান সালমান খানকে দেখে কখনো একটা নতুন হিরো চিন্তা করে না যে আমি তার মতো চলবো। ডেফিনেটলি অকপটে আমাকে এটা বলতে কোনো বাহুল্য নেই যে শাকিব ভালো অভিনেতা নয়, তো তাকে এসেই যদি কেউ ফলো করে বা তার মতো লাইফস্টাইল তৈরি করে তাহলে তার সম্ভব না। একজন শাকিব খান সেই মুনমুন, ময়ূরী আপু, পলি আপুর হিরো ছিল, যেখানে ধরেন তাকে বলা হতো দ্বিতীয় হিরো।
হুম হুম হুম।
তারপরে আমার সাথে সে ম্যাক্সিমাম হিরো করেছেন, সিঙ্গেল হিরো। যেমন আমার স্বপ্ন তুমি একটা সিনেমা, খুব সুপার ডুপার হিট সিনেমা, যে সিনেমাতে ফেরদৌস ভাই ছিল মেইন নায়ক, শাকিব খান ছিল সেকেন্ড লিডিং হিরো।
আচ্ছা,
আজকে সে শাকিব খান, আর এখন যে আর্টিস্টগুলো আসছে তারা এসে শাকিব খান। এটার আসলে গ্যাপটা অনেক বেশি।
তো এই জন্য আসলে নাম খুঁজে পাওয়া মুশকিল আসলে।
হ্যাঁ, আমি সবার প্রতি আমার উইশেস থাকবে ডেফিনেটলি, কারণ তারা কাজ করলে ইন্ডাস্ট্রি বাঁচবে, আর ইন্ডাস্ট্রি বাঁচলেই আমাদের বাংলাদেশে একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে বেঁচে থাকবে। তো আমি একটা কথাই মনে করি যে সময়ের সাথে সাথে মানুষের জীবনের অনেক কিছু সংযোগ হয়, সেই সংযোগটাই মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, তার জন্য ওয়েট করতে হয়, এসেই নয়।
দারুণ দারুণ দারুণ, এত সুন্দর কথা বলেন কিভাবে?
<laughs> কি বল?
আচ্ছা, তো একটা অভিযোগ, পুরনো অভিযোগ রয়েছে, এর আগে আমরা আলাপ করেছি যে আপনি থাকাকালীন শাকিব অপু বিশ্বাস ছবি চলাকালীন অনেক নতুন নায়িকাদের বেশ মানে একটা অব্লিগেশনের মধ্যে ফেলতেন ছবি করার ব্যাপারে। স্বাভাবিক, তখন তো আপনি স্ত্রী ছিলেন, আমরা জানতাম না, কিন্তু আপনার তো স্ত্রী ছিলেন, সো একটা ডমিনেটিং ফ্যাক্টর থাকে স্বামীকে বলার এবং আবদারের জায়গা। সো আসলে কি ছিল তখন?
না, সে আমার কাছে শুধুমাত্র একটা হিরো ছিল, নট স্বামী। আমি বললাম না, স্বামী তো কোনো দিক থেকেই ছিল না। সংসার করতাম, সংসার করছি, বাট স্বামী ছিল না।
8 বছর সংসার করে ফেললেন, সংসার আবার বলেন, এটা ভালো হেডলাইন, সংসার করছি কিন্তু স্বামী ছিল,
কারণ আমার কোনো দায়িত্ব সে দেখেনি। আমাকে রাতের অন্ধকারে দৌড়ে পালাতে হয়েছে। স্বামী মানে কি? আমি তার সাথে হাত ধরে ঘুরবো, আমি তার সাথে এক টেবিলে খাবো, আমি তার সাথে বেড়াতে যাব, আমার একটা ফ্রিডম থাকবে।
বেড়াতে যাবেন।
তো স্বামী কি করে হয়?
আচ্ছা আচ্ছা,
আসামির মতো আমাকে ঢুকতে হয়েছে। ওই যে পলাতক আসামিরা থাকে, ভোর 6টা বাজলে গাড়ি নিয়ে দৌড়ে পালাতাম, শুটিং এ যাব, রাতে 2টা অবধি অনেক সময় আছে বাড়ির সামনে ওয়েট করছি কখন ঢুকবো। তো স্বামী কি করে হয়? মানে এটা যদিও গালগপ্প টাইপের বলছি আর কি।
কারে কারে স্বামী কেন আসামি?
স্বামী কেন
সো তার মানে আমি এই প্রশ্নটা এই জন্য তুলছি যে সাকিবের সাথে যেই একটু দীর্ঘ সময় কাজ করে তাদের বিরুদ্ধে একটা অভিযোগ আসে যে না, প্রেম তো আছে, প্রেম সংসার একটা লুকোনো কাবিননামা আছে, এসব বিষয় থাকে, পাশাপাশি এটা আছে যে নতুন কোনো নায়িকা আসলে তাকে এই বৈতরণী পার করে ছবি চলতে হবে, এটা একটা কমন অভিযোগ।
প্রেম
এবং শেষ অপু বিশ্বাসও একসময় ডমিনেট করেছে, এখন নাকি বুবলি ডমিনেট করে। সো এইটা আসলে সাকিব যেমন আপনি আপনার পজিশন থেকে বলতে পারেন না, আপনি আপনার সময় কাউকে ডিস্টার্ব করেননি বলছেন।
আমি বলতে পারবো না এই ব্যাপারে। না, আমি না ভাইয়া, আমি কখনো ডমিনেট করলে সাকিব এত হিরোইনের সাথে কাজ করতে পারতো না। কোথায় আমি ডমিনেট করেছি? সে তার মতো কাজ করেছে। আর আমি যেহেতু তার ঘরের বউ, আমি তাকে ডেফিনেটলি বুঝবো, কারণ ওর ভালো হলে আমার ভালো লাগতো। এখন একটা হিরোইনের সাথে যদি সব সিনেমা করে এবং দর্শকের ফিডব্যাক যদি ব্যাড আসে, তাহলে একটা মনোটোনাস হয়ে যাবে না? তো এটা আমি একজন ওয়াইফ তো যেতে পারি না।
আচ্ছা,
একজন ওয়াইফ তো তার হাজবেন্ডের ভালোই চায়। সে শত্রু হলো ওয়াইফ, ল্যাংড়া হলো ওয়াইফ, খোড়া হলো ওয়াইফ, প্রতিবন্ধী হলো ওয়াইফ।
প্রতিবন্ধী হলে
তো আমি তো তার নিশ্চয়ই গার্লফ্রেন্ড ছিলাম না, বা তার কাছে রাখার মতো মানুষ তো ছিলাম না। আমি ডেফিনেটলি নিজে থেকে বলতাম যে তোমার এখন চেঞ্জ করা দরকার, তুমি অন্য হিরোর সাথে।
ও আপনি বলতেন
হ্যাঁ, সে করতো। ইনফ্যাক্ট অনেক সিনেমার প্ল্যানিং আমি দিতাম। ইনফ্যাক্ট আমি বলি, মেন্টাল ছবির সমস্ত ড্রেস আপ আমার দেয়া, আমি নিজে কিনে ওকে প্যাকিং করে পাঠিয়ে দিছি।
তাই?
হ্যাঁ, তো একজন ওয়াইফ ডেফিনেটলি তার মানে বিয়ের গহনাও কিন্তু হাজবেন্ডের জন্য বন্ধক দিয়ে দেয় বা বিক্রি করে দেয়, তার ভালো হোক। তা আমার শুধুমাত্র একটা সিনেমাই তো করবে বা 5টা সিনেমাই তো করবে, তো এর থেকে আর বেশি কি?
দারুণ। সো আপনি বেশ কিছু নিউজ বাইট এবং ইয়েতে ইন্টারভিউতে বুবলি সম্পর্কে কথা বলেছেন। সেটা কি আপনার একটু মনে হয় যে একটু বেশি টেম্পার্ড হয়ে গেছেন, একটু না বললেও হতো?
হতে পারে, আমি আপনার সাথে একমত।
হতে পারে যে হয়তো না আমাকে এই সাবজেক্টে আসলে কথা না তুলি।
হ্যাঁ, আজকে ডেটে নাই ওগুলো আর। হ্যাঁ, আসলে আমি এই সাবজেক্টটা না তুললেও কি, সত্যি কথা বলতে গেলে কি,
সো আপনার, হ্যাঁ না, আমি আপনার প্রিভিয়াস ভিডিওগুলো দেখছিলাম বলে আমার কাছে মনে হয়েছে যে এটা
বুবলি আমার কোনো কোয়ালিটিতেই আসে না। ফার্স্ট, আজকে বুবলির লাইফে 8টা মুভি হয়েছে, 8টার মধ্যে ধরেন বসগিরি কার সিনেমা ছিল, তারপরে হচ্ছে অহংকার কার সিনেমা ছিল, লাস্ট যে সিনেমাটা করলো মনের মতো মানুষ পাইলাম, ওটা হিরোইনটাকে।
অপু বিশ্বাস ম্যাচুরিটির সাথে যায় কিনা।
তো একটা আর্টিস্টের ঝুলিতে যদি 7টা সিনেমার মধ্যে 3টাই একজনের থাকে, 4টা তো 3টা সূত্র ধরে চলে আসে। তো ও আমার কোয়ালিটি তৈরি করতে অনেক দিন সময় লাগবে।